সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী কুণ্ড বলিয়া তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লেব সে তাই নর ও নারীতে সমান মিশিয়া রহে বিশ্বে যত ফুটিয়াছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহে রূপ রস সুধা গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার যে নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্যে, গানের লক্ষ্যে, শস্য লক্ষ্মী নারী সুষম লক্ষ্মী নারী ওই ফিরিছে রূপেরূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা দাহ, কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীতে হয়েছে মধু পুরুষ এসেছে মরু নারী যোগায়েছে মধু ক্ষেত্র উর্বর হল পুরুষ চালাল হাল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুষামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লোভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীর স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালই একা হয় কজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয়ী লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধইয়া গেছে রাজ্যের যত গ্লানী পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আর্ধেক হৃদয় ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়েছে পিতা লব কোশ বনে ত্যাজিয়াছে রাম পালন করেছে সেটা নারী সে শিখ্যাল শিশু পুরুষেরে প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষে করিল সে ঋণ শোধ বুকে নিয়ে তারে চমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কাবাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সরমর্থের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লেব স্বর্ণরোপ্য অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমা বন্দিনী কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তবনাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নৈপথ্যে কও কথা চোখে চোখে আজি চাহিতে পারো না হাতের রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেল ওই শিকল যে ঘোমটা তোমার করিয়াছে ভেরো উড়াও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ ধরার দুলালি মেয়ে ফেরোনা আর গিরে বনে পাখি শনে গান গেয়ে কখন আসিল ক্লুটো যমরাজ নিশীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আঁধার বিবর পুরে সেই সে আদিম তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধারায় সেই দিন বিভাবরী ভেঙে যমপুরি নাগিনীর মতো আয় মা ফুঁড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুদার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে বিলালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়